হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালোই আছে। তো আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো অনেকদিন বাদ ভিডিও আসছে। তো বন্ধুরা আজ আমি চলে এসেছি আমাদের এখানে ধনিয়াখালী তালবোনায়। তো বন্ধুরা আজকে এখানে কী সেট বাঁধা হচ্ছে তোমরা দেখো। কালকে এখানে মনসা পুজো আছে, আর এখানে কি কি সেট এসছে তোমরা দেখো, আর কখন কি কম্পিটিশান হবে সব কিছুই বলে দেবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। আর নতুন ফোন থেকে ভিডিওটা করছি। তো বন্ধুরা কেমন কি সাউন্ড হচ্ছে, কেমন কি ছবি হচ্ছে অবশ্যই কমেন্ট করে বলবে। তো বন্ধুরা সামনে অমিত সাউন্ডের তিরিশে মাল বাঁধা হচ্ছে হালুসা পার্টনার। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এটা হচ্ছে অমিত সাউন্ড, বাঁধা হচ্ছে ধনিয়াখালী তালবোনা। তো বন্ধুরা আমার বাড়ি ধনিয়াখালী, তো আমাদের এখানেই তালবোনাতে বাঁধা হচ্ছে। কালকে মনসা পুজো আছে, আর দুপুরবেলায় রোড শো আছে, দুপুরে কম্পিটিশান আছে, রাত্রিরে কম্পিটিশান হয়, আগের বছর হয়নি। তো এবারে কী হবে জানি না বন্ধুরা। কালকে মাল বাঁধার ভিডিও আসবে ভান্ডাহাটি, গড়বাড়ি। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এটা হচ্ছে অমিত সাউন্ডে তিরিশ মাল বাঁধা হচ্ছে ধনিয়াখালী তালবোনা। কালকে মাল বাঁধার ভিডিও আসবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা অমিত সাউন্ডে তিরিশে মাল বাঁধাবাঁধির কাজ চলছে। আর কালকে মাল বাঁধার ভিডিও আসবে ভান্ডাহাটি, গড়বাড়ি, মাদরার, ওখানেও নটা মতন তিরিশ আছে। কালকে ভিডিও চলে আসবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা এখানে যে সকল বন্ধুরা দেখতে যাও চলে আসবে। কালকে দুপুর একটা থেকে রোড শো আছে।
কানেক্ট কর আমারটা ছেড়ে বেশি ভাইরাল করবে।
বক্স বাঁধাবাঁধির কাজ চলছে
কি হলো, আমরা জল আনতে গেল, জল নিয়ে চলে এলো, গাড়ি করে গেল, গাড়ি করে।
বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে চোঙ রাখা আছে, আর এদিকে ইউনিট লাগাচ্ছে। তো আমি আর আমার বন্ধু এসেছি আজকে আমাদের এখানেই ধনিয়াখালী তালবোনা।
পাঁচখানা ফোন বদলানো হয়ে গেল, এটাকে নিয়ে পাঁচটা হলো।
তো আরও কী কী সেট এসছে দেখাবো বন্ধুরা। তো এখানে চারটে করে তিরিশ আছে, তিরিশের মাল আছে, তো চারটে তিরিশ আছে। এবারে দেখি আরও কী কী সেট এসছে। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। অমিত সাউন্ডে তিরিশ মাল বাঁধা হচ্ছে ধনিয়াখালী তালবোনা কালকে মনসা পুজো উপলক্ষে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ধনিয়াখালি তালবোনা। তো বন্ধুরা কালকে এখানে মনসা পুজো আছে। এটা হচ্ছে মায়ের মন্দির, দেখতে পাচ্ছ কত সুন্দর সাজানো হয়েছে ফুল দিয়ে। তো দেখাচ্ছি লুকটা আরও হয়েছে, দেখো সামনের দিকটা, রাত্রিবেলায় ভিডিও করেছি। আর ওইখানে সাউন্ড সার্ভিসে তিরিশে মাল বাঁধা হচ্ছে, সাউন্ড সার্ভিস। আর এটা হচ্ছে মায়ের মন্দির। আর সামনে বাঁধা হচ্ছে মন্ডল সাউন্ড ধুলুকের। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। এটা হচ্ছে ধনিয়াখালি তালবোনা, কালকে মনসা পুজো আছে। আর দুপুরবেলায় কম্পিটিশান আছে ওই একটা দেড়টা থেকে, আর রাত্রিরেও কম্পিটিশান হয় বন্ধুরা। রাত্রিরে আগের বছরও কম্পিটিশান হয়নি, তো এবছর হবে কি ঠিক বলতে পারছি না। আর কালকে মাল বাঁধার ভিডিও আছে ভান্ডাহাটি গড়বাড়ি মাদরার, ওখানেও কালকে রবিবার দিন পুজো আছে, মনসা পুজো আছে। আর আজকে বক্স বাঁধা হচ্ছে ধনিয়াখালি তালবোনায় মনসা পুজো উপলক্ষে মন্ডল সাউন্ড। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। এক রাউন্ড চোঙ বাঁধা হয়ে গেছে, তো মেশিনও বাঁধা হয়ে গেছে, তো ভিডিওটা দেখাচ্ছি। তো মেশিনও বাঁধা হয়ে গেছে, মেশিনও বাঁধা হয়ে গেছে দেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। তো নতুন ফোন থেকে ভিডিও করছি, ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই বলবে। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। দেখতেই পাচ্ছ মন্ডল সাউন্ড ধুলুক মেশিন লাটানো হয়ে গেছে। কালকে বাজার ভিডিও আসবে বন্ধুরা সকালে, তো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। এটা হচ্ছে ধনিয়াখালি তালবোনা, আমাদের পাশের গ্রামই, আমার বাড়ি ধনিয়াখালি বন্ধুরা। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর মজা নিতে থাকো বন্ধুরা। সামনে সাউন্ড সার্ভিসে তিরিশের মাল বাঁধা হচ্ছে, তো ভিডিওটা দেখতে থাকো। কেমন কি ক্যামেরা কোয়ালিটি হয়েছে বলবে বন্ধুরা। তো নতুন ফোন থেকে করছি ভিডিওটা। সামনেই সাউন্ড সার্ভিসে তিরিশের বক্স বাঁধা হচ্ছে ধনিয়াখালি তালবোনা মনসা পুজো উপলক্ষে। বক্স বেঁধে এক রাউন্ড চোঙ বাঁধা হয়ে গেছে, মেশিনও লাটানো হয়ে গেছে বন্ধুরা।
সাউন্ড সার্ভিসে তিরিশের মাল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মেশিন লাটানোর কাজ চলছে। কালকে সকালে বাজার ভিডিও আসবে, আর দুপুরে কম্পিটিশান আছে। ঠাকুর আনতে যে কম্পিটিশান হবে বন্ধুরা। সাউন্ড সার্ভিসের নতুন তিরিশের বক্স আজ বাঁধা আছে ধনিয়াখালি তালবোনা। যারা যারা আসতে চাও চলে আসবে বন্ধুরা। যে সাউন্ড সার্ভিসের তিরিশের বক্স বাঁধা হচ্ছে আজ ধনিয়াখালি তালবোনা। যারা বন্ধুরা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কেউ সাবস্ক্রাইব করছো না। সাউন্ড সার্ভিসের তিরিশের বক্স বাঁধা হচ্ছে। কালকেও বক্স বাঁধার ভিডিও আসবে ভান্ডাহাটি গড়বাড়ি মাদরার, তো ওখানে নটা মতন তিরিশ আছে কাল, ওখানে রবিবার মনসা পুজো আছে। আর যে সকল বন্ধুরা আসতে চাও তো ধনিয়াখালি তালবোনা চলে আসবে। কালকে সকালে বাজার ভিডিও আসবে, দুপুরে কম্পিটিশান ভিডিও দিতে পারবো না মনে হচ্ছে বন্ধুরা, কালকে সকালে কাজে যাবো, ভিডিও করি কাজে চলে যাবো। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখানে তো কোনো লাইট লাগাইনি বন্ধুরা, ফ্লাশই ফ্লাশই ভিডিওটা করছি। চলো ভিডিওটা এখানে করছি। তো বন্ধুরা সামনে শিবা সাউন্ডের ষোলো মাল বাঁধা হচ্ছে ধনিয়াখালি তালবোনা মা মনসা পুজো উপলক্ষে। এরা হচ্ছে ধনিয়াখালি তালবোনা মনসা পুজো উপলক্ষে শিবা সাউন্ডের ষোলো মাল বাঁধা হচ্ছে। কালকে দুপুরে রোড শো প্লাস কম্পিটিশান আছে, আর রাত্রিরেও কম্পিটিশান হয়। তো আগের বছর হয়নি, এবারে হবে কি ঠিক বলতে পারছি না বন্ধুরা। আর কালকে মাল বাঁধার ভিডিও আসবে ভান্ডাহাটি মাদরা গড়বাড়ির, ওখানে নটা তিরিশ আছে বন্ধুরা। যে সকল বন্ধুরা দেখতে যাও চলে আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছি শিবা সাউন্ডে ষোলো মাল বাঁধা হয়ে গেছে। তো তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো বন্ধুরা এখানে তিনটে তিরিশ হয়েছে আর একটা ষোলো, এখানে এখানেও তিরিশের বক্স আছে আসে, তো এবারে ষোলো করেছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এটা হচ্ছে ধনিয়াখালী তালবোনা মনসা পুজো, মনসা পুজো উপলক্ষে বক্স বাঁধা হচ্ছে। যে সকল বন্ধুরা দেখতে যাওয়া চলে আসবে ধনিয়াখালী তালবোনা। তো এখানে চোঙ রাখা আছে, চোঙ এখন বাঁধা হয়নি। চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, বেশি বড় করবো না, কালকে মাল বাঁধার ভিডিও আসবে।